আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম কবি ফররুখ আহমদ। তিনি ছিলেন মুসলিম রেনেসাঁর কবি, ঐতিহ্যের কবি, জাগরণের কবি ও জাতিসত্তার কবি। জাতির আগামী স্বপ্নের জাল বুনতে তিনি পথ দেখিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামে নিয়মিত কবিতা আবৃত্তির আয়োজন স্বরশীলনের আজকের পর্বটি সাজানো হয়েছে প্রথিতযশা কবি ফররুখ আহমদের বিভিন্ন কবিতা নিয়ে। চলুন দর্শক, আবৃত্তি শিল্পীদের কণ্ঠে শুনে আসি তার রচিত কয়েকটি কবিতা।
এই সব রাত্রি শুধু এক মনে কথা কহিবার, নিজেদের সাথে পুরনো যাত্রীর দল যারা আজ ধূলির অতিথি দাঁড়ালো পশ্চাতে। কায় খসরুর স্বপ্ন কঙ্কালের ব্যর্থ পরিহাস, জীবাণুর তনু পুষ্টি করিয়াছে কবে তার লাশ। শাহরিয়ার দেখে যায় কামনার নিষ্ফল ব্যর্থতা, জিঞ্জিরে আবদ্ধ এক জীবনের চরম রিক্ততা। এই সব রাত্রি শুধু এক মনে কথা কহিবার, খরস্রোতা জীবনের কোল ঘেঁষে যেখানে অসাড় অন্ধকার বালিয়াড়ি তলদেশে যাত্রীরা নিশ্চল, মৃত্যুর কুয়াশা মাঝে বিবর্ণ তুহীন তরুতল। আঘাতে সকল গান সব কথা রিক্ত নিরুত্তাপ, সয়ে যায় কবরের সয়ে যায় ধূলির প্রতাপ। এই সব রাত্রি শুধু এক মনে সেই কথা শুনে, সে তারা উড়িয়ে তার অন্ধকার দুরন্ত পবনে। এই সব আধারের পানপাত্র মর্মর নেকাব, ছাড়াই হীরার কুচি জ্বলিতেছে জুলেখার খাব, লাইলির রঙিন সারাব। কেনানের ঝরকার ধারে ঝরিয়ে রক্তিম চাঁদ আধারের বালিয়াড়ি পারে। এই সব রাত্রি শুধু এক মনে করে যায় ধ্যান, আবার শুনিতে চাই কহিতুর সাফার আহ্বান। দূরচারী মুসাফির কাফেলার ঘণ্টার ধ্বনিতে, তারায় আলোর গলে মারোয়ার পাহাড় তলিতে। মৃদু স্বপ্নে কথা কয়ে আবছায়া শুভ্রতা বিভোর, এই সব ম্লান রাত্রি সূর্যালোকে হতে চায় ভোর। এই সব ম্লান রাত্রি সূর্যালোকে হতে চায় ভোর।
সময় শাশ্বত স্থির, শুধু এই খঞ্জন চপল গতিমান মুহূর্তেরা খরস্রোতে উদ্দাম অধীর মৌসুমি পাখির মতো দেখে এসে সমুদ্রের তীর সফেদ জরদ নীল বর্ণালীতে ভরে পৃথ্বীতল।
সন্ধ্যা গোধূলির রঙে জান্নাতের এই পাখিদল জীবনের তপ্ত শ্বাসে হৃদয়ের সান্নিধ্যে নিবিড়। অচেনা আকাশ ছেড়ে পৃথিবীতে করে আসে ভিড়, গেয়ে যায় মুক্ত কণ্ঠে মৃত্যুহীন সঙ্গীত উচ্ছল। মুহূর্তের এই কবিতা, মুহূর্তের এই কলতান হয়তো পাবে না কণ্ঠে পরিপূর্ণ সে সুর সম্ভার, হয়তো পাবে না খুঁজে সাফল্যের পথের সন্ধান। সামান্য সঞ্চয় নিয়ে যে চেয়েছে সমুদ্রের তীর, তবু মনে রেখো তুমি নগণ্য এই ক্ষণিকের গান। মিনারের দম্ভ ছেড়ে মূল্য চাই ধূলিকণিকার।
বর্ষার বিষণ্ণ চাঁদ এ রাতেও উঠেছে তেমনি, যেমন সে উঠেছিল হাজার বছর আগেকার বৃষ্টি ধোয়া আসমানে। সে রাত্রির অস্ফুটে ব্যথার মৃদু স্বর আছে এ আকাশে। সেই ক্ষীণ কণ্ঠধ্বনি আমার মনের তারে বেজে ওঠে আপনা আপনি। শ্রাবণ মেঘের মাঝে ডুবে যায় চাঁদ যতবার যতবার ভেসে ওঠে দূরে এক অস্পষ্ট মাজার শতাব্দীর স্মৃতি নিয়ে জাগায় ব্যথার আবেষ্টনী। হাজার বছর পরে এই চাঁদ বিষণ্ণ বর্ষার বয়ে নিয়ে যাবে স্মৃতি জনপদে বেদনা মন্থর, অস্পষ্ট ছায়ার মতো যেখানে এ রাত্রির দুয়ারে খুলে দেবে অন্ধকারে জীবনের বিস্তৃত প্রহর। বৃষ্টি ধোয়া আসমানে জাগাবে সে এই ক্লান্ত স্বর। হাজার বছর পরে একবার, শুধু একবার।
মন মোর আসন্ন সন্ধ্যার তিমি মাছ ডুব দিল রাত্রির সাগরে, তবু শুনি দূর হতে ভেসে আসে যে আওয়াজ অবরুদ্ধ খাকের সিনায়। সূর্য মুছে আছে বর্ণ গোধূলি মেঘের ক্লান্ত মিনারের গায়ে, গতি আজ নায়ক হাওয়ায়। নিবিড় সুপ্তির আগে বোঝে না সে শান্তি নাই তমিশ্রা পাথারে, তবু পরিশ্রান্ত ম্লান স্নায়ুর বিভস সঞ্চরণে আতপ্ত গতির স্বপ্ন জমা হয় মনে। বুঝি চৈত্র অবসন্ন আকাশে আকাশে ফেরে ঝড়ের সংকেত, বুঝি দুঃস্বপ্নের মতো ভিড় করে আসে কোটি প্রেত।
অমনি অমনি মনের দিগন্তে মোর চমকায় অসহস্র অশনি, শুনি আকাশের ধ্বনি, তোমার দুর্ভাগ্য রাত্রে মুক্ত পূর্বাশার তীরে হয়েছে উজ্জ্বল। তোমার অরণ্যে আজ পুরাতন বনস্পতি ছাড়িয়াছে বিশীর্ণ বলকল। দিগন্ত বহ্নির মতো হানা দিয়ে ফেরে সে ভাবনা, অবসন্ন জনতার মনে দোলে বৈশাখের বজ্র দীপ্ত মেঘ সম্ভাবনা। রাত্রির সমুদ্র ছাড়ি মন প্রভাতের যুক্ত বিহঙ্গম, আকাশে উধাও ডানা ছেড়ে যায় পুরাতন লুণ্ঠিত মিনার, ছেড়ে যায় আকাশের বর্ণবিভা দিগন্ত কিনার। বন্দির স্বপ্নের মতো বাঁধা মুক্ত মন মোর মন, বন্দির স্বপ্নের মতো বাঁধা মুক্ত মন মোর মন।
বিংশ শতাব্দীর এই কবি ইসলামী ভাবধারার বাহক হলেও তার কবিতায় ছিল সার্বজনীন মানবতা। শব্দচয়ন, প্রকরণ কৌশল আর কাব্যভাষায় তিনি ছিলেন অনন্য। রোমান্টিকতা থেকে শুরু করে আধুনিকতায় উত্তরণের ধারায় তার কবিতা ছিল সর্বজন স্বীকৃতভাবেই মৌলিক ও মননশীল। দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে শুনব আরও কিছু কবিতা।
বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি। পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পুবের হাওয়ায়। বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়। বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। দিক দিগন্তে পথে অপরূপ আভা দেখে তার। বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। রৌদ্রদগ্ধ ধান ক্ষেত তার স্পর্শ পেতে চায়। নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর। তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন। পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। যেখানে বিস্মৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মৃদুর।
সকল রুদ্ধ ঝরোকা খুলে দাও, খুলে দাও সকল রুদ্ধ দরজা। আসুক সাত আকাশের মুক্ত আলো আর উচ্ছল আনন্দের মতো বাঘ হেরমের এক ঝাঁক মৌমাছি, যেন এইসব পাথরের ফুলের মাঝখান থেকেও আমি চিনে নিতে পারি রক্তমণির চেয়েও লাল সুনভিত একটি তাজা রক্তগোলাপ। আমার ব্যথিত আত্মা আর্তনাদ করে উঠল দাউদের পুত্র সুলাইমানের মতো। কেননা দ্বিধাদ্বন্দ্বের আকাশ আছে পৃথিবীতে, চিরন্তন শুধু সত্যের অন্বেষা, চিরন্তন শুধু সত্যের অন্বেষা।
গোধূলি তরল সেই হরিণের তনিমা পাটল, অস্থির বিদ্যুৎ তার বাঁকা শিঙে ভেসে এলো চাঁদ। সাত সাগরের বুকে সেই শুধু আলোক চঞ্চল, অন্ধকার ধনু হাতে তীর ছেড়ে রাত্রির নিষাদ। আরব সমুদ্র স্রোতে ক্রমাগত দূরের আহ্বান, তরুণীর মুখ থেকে মুছে গেছে দিনের রক্তিমা। এদিকে হরিণ আনে বাঁকা শিঙে চাঁদ রমজান, ক্ষীণাঙ্গীর প্রতীক্ষায় যৌবনের প্রাচুর্য পূর্ণিমা। ষোলো পাপড়িতে ঘেরা ষোড়শীর সে পূর্ণ যৌবনে আসিল অতিথি, এক বন্দরের শ্রান্ত মুসাফির। সূর্যাস্তের অগ্নিবর্ণ সেহলির বিমুগ্ধ স্বপনে নিভৃত ইঙ্গিত তার ডেকে নেয় পুষ্পিত গহনে। অনেক সমুদ্র তীরে স্বপ্নময় হলো এ শিশির, তারার সোনালি ফুল ছিটে পড়ে রাত্রির অঙ্গনে।
অনেক ঘূর্ণিতে ঘুরে পেয়ে ঢের সমুদ্রের স্বাদ, জীবনের পথে পথে অভিজ্ঞতা কুড়াই প্রচুর। কেঁপেছে তোমাকে দেখে জলদস্যু দুরন্ত হারমাদ। তোমার তরঙ্গ ভঙ্গে বর্ণ তার হয়েছে পাণ্ডুর। সংগ্রামী মানুষ তবু দুই তীরে চালায় লাঙল। কঠিন শ্রমের ফল শস্য দানা পেয়েছে প্রচুর। উর্বর তোমার চরে ফলায়েছে পর্যাপ্ত ফসল। জীবন মৃত্যুর দ্বন্দ্বে নৃশংস নির্ভীক জোয়ান। সবুজের সমারোহে জীবনের পেয়েছে সম্বল।
বর্ষায় তোমার স্রোতে গেছে ভেসে সাজানো বাগান, অসংখ্য জীবন আর জীবনের অজস্র সম্ভার। হে নদী, জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান, মৃত জড়তার বুকে খুলেছে মুক্তির স্বর্ণদ্বার। তোমার সুতীব্র গতি, তোমার প্রদীপ্ত স্রোতধারা।
বাংলা সাহিত্যের আকাশে কবি ফররুখ আহমদ এক দীপ্ত নক্ষত্র, যিনি তার স্বাতন্ত্র্য কাব্যভাষায় বাংলা সাহিত্যকে করেছেন অনন্য ও সমৃদ্ধ। তার কবিতায় মানবতা, ন্যায় ও বিশ্বাস আগামী প্রজন্মকে দেবে অনুপ্রেরণা। সুপ্রিয় দর্শক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজন এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা।